Hello friends, welcome back to my channel Adya's Creation. তো চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো শোরুম প্রায় ছুটি হওয়ার টাইম হয়ে এসেছে। তো এখন গিয়ে প্রথমে একটা কোক কিনবো। তো কোক কিনে, Coke Coke means Coca Cola, তো কোকা কোলা দিয়েই আজকে একটা রেসিপি আছে। তো কোকা কোলা তো নর্মাল খান, আইস দিয়ে খান, তো আমি একটু কিছু মশলা অ্যাড করব। তো আমি নাম দিয়েছি এটা মশালা কোক। তো অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, জাস্ট দারুণ খেতে হয় কিন্তু। হুম, তো বাড়িতে গিয়েই দেখা হচ্ছে।
তো আমি দোকান থেকে জলজিরা থামস আপ কিনে নিয়ে চলে এসেছি। তো জলজিরাটা কেটে আমি গ্লাসে প্রথমে দিয়ে দিলাম। এরপর আমি একটু লেবু চিপড়ে দিলাম। তো লেবুটা যে কোনো লেবু দিলেই হবে, পাতি, আমি এখানটায় পাতি লেবু ট্রাই করেছি। এরপর আমি আইস কিউবটা দিয়ে দিলাম আর থামস আপ। তো থামস আপটা অবশ্যই নর্মাল টেম্পারেচার নয়, ফ্রিজে রেখে একটু ঠান্ডা করেই দেবেন। তো থামস আপটা দিয়ে দিলাম। তো আমি এখানটায় থামস আপের যে সিম্বলটা আছে সেই রকম দেওয়ার চেষ্টা করছিলাম। তো আপনারাও কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। তো তারপর গ্লাসে আমি থামস আপটা দিয়ে মিশিয়ে নিলাম। তো খেতে জাস্ট দারুণ হয়েছিল। যারা ডাইরেক্ট খেতে পারো না তারা এইভাবে ট্রাই করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে।